স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে অষ্টম অধ্যায় জীবন কুশলতা শিক্ষা, এই অধ্যায়ের সাজেশান এবং উত্তর নিয়ে চলে এসেছি। অবশ্যই পূর্বের অধ্যায়গুলি পেয়েছো এবং বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান অন্যান্য বিষয়গুলিও রয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী এখনও দেখোনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলো রয়েছে, ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করে দেখে নেবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে জয়েন হতে কেউ ভুলবে না। তোমাদের পাশে GURU TUTORIAL YouTube channel. সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। দেখো, এই অধ্যায় অষ্টম অধ্যায় জীবন কুশলতা শিক্ষা। ছাত্রছাত্রী জীবনে চলার পথে এই শিক্ষা জীবন কুশলতা, অর্থাৎ জীবনকে কিভাবে মানিয়ে নিয়ে চলবে, জীবন কিভাবে পরিচর্যা করবে, সবকিছু মানিয়ে চলার বা মানসিক চাপ, চেতনা, এগুলিকে নিয়ন্ত্রণ করবার যে উপায়, এটি হচ্ছে জীবন কুশলতা শিক্ষা। নিজেকে কিভাবে গড়ে তুলবে সেই শিক্ষাই হচ্ছে জীবন কুশলতা শিক্ষা। সেখান থেকে আমি মাত্র তিনটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং দুটো অতিরিক্ত দিয়েছি। জীবন কুশলতা শিক্ষা কাকে বলে, এই শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো, বৈশিষ্ট্য আলোচনা করো এবং মানসিক চাপ মোকাবিলার এর বৈশিষ্ট্য এবং মানসিক চাপ মোকাবিলার দক্ষতা লাভের উপায় এবং আত্মচেতনা বলতে কি বোঝো আর আত্মচেতনার বৈশিষ্ট্য এবং আত্মচেতনা উন্নয়নের পর্যায়গুলি বর্ণনা করো। আরও দুটো অতিরিক্ত প্রশ্ন এবং উত্তর রয়েছে ঠিক নিচে, দেখো ভালো করে। এক নম্বর প্রশ্ন, জীবন কুশলতা শিক্ষা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা। প্রথম ভূমিকা তুলে দিয়েছি জীবন কুশলতা শিক্ষাটা কি, কেন এর প্রয়োজনীয়তা। আধুনিক যুগে দাঁড়িয়ে সময় এবং পরিবর্তনের ক্ষেত্রে এই জীবন কুশলতা শিক্ষা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই প্রয়োজনীয়তাগুলি আমি কিভাবে তুলেছি 1 2 3 4 5 6 7 8। আর যদি না বুঝতে পারো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion. আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। অবশ্যই একাদশ, দ্বাদশ, উচ্চ মাধ্যমিক প্রতিটি ক্লাসে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে প্রশ্ন, সাজেশন, উত্তর পাবে। তাই অবশ্যই আজ থেকে যুক্ত থাকো। এরপর দেখো জীবন কুশলতা শিক্ষার বৈশিষ্ট্য 1 2 3 4 করে তুলে ধরেছি, তোমাদের বইতেও রয়েছে সুন্দরভাবে, হ্যাঁ ভালো করে দেখবে। এবং আত্মসচেতনতা বলতে কি বোঝো, আত্মসচেতনতার বৈশিষ্ট্য এবং উন্নয়নের পর্যায়গুলি বর্ণনা করো। আত্মসচেতনতা প্রথম কাকে বলে দিয়েছি, আত্মমনে নিজেকে, তোমার রাগ, ক্রোধ, ভয় সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, এর বৈশিষ্ট্যগুলি দেখো, দেখতে পেয়েছো 1 2 করে তুলে ধরেছি। এবং আত্মসচেতনতা যে উন্নয়নের পর্যায়গুলি 1 2 করে তুলে ধরেছি, ভালো করে দেখবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অন্যান্য বিষয়গুলি দেখতে ভুলবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা কমেন্ট বক্সে জানাতে পারো। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, মানসিক চাপ মোকাবিলার বৈশিষ্ট্য এবং মানসিক চাপ মোকাবিলার দক্ষতা লাভের উপায়। প্রথম মানসিক চাপ যে দক্ষতা কি, যে তীব্র যন্ত্রণা, তীব্র উত্তেজনা, এগুলোকে নিয়ন্ত্রণের যে উপায়, সেখানে দেখো বৈশিষ্ট্য হিসাবে তুলে ধরেছি 1 2 3 4 করে। এরপরে চাপ মোকাবিলার দক্ষতা লাভের উপায়গুলো তুলে ধরেছি, দেখতে পেয়েছো। এরপর অতিরিক্ত দুটো দিয়েছি, তার মধ্যে প্রথম প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে, 4 নম্বর প্রশ্ন, জীবন কুশলতা শিক্ষা কাকে বলে, ধারণার বৈশিষ্ট্য। এরপর দেখো এই শ্রেণীবিভাগটা সুন্দর তুলেছি, প্রাক্ষবিক কুশলতা, তারপর সামাজিক কুশলতা, জ্ঞানমূলক কুশলতা। এরপর দেখো 5 নম্বর প্রশ্ন, আবেগ সামলানোর দক্ষতা বলতে কি হচ্ছে, এর বৈশিষ্ট্য এবং নিয়ন্ত্রণ। এটা অতিরিক্ত হিসাবে দিয়েছি, দেখে যাবে। মূলত মোট 3টি এবং লাস্টের যে 4 নম্বর প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট আছে। আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যাও, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে যে কোডটি দেখছো ওই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোড না লিখলে কিন্তু পাবে না, কারণ অটো রিপ্লাই করা থাকবে, তাই কোডটি অবশ্যই অবশ্যই লিখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো। সমাপ্ত। দেখতে পেয়েছো মোট 5টি দিয়েছি, তার মধ্যে প্রথম 3টি মোস্ট ইম্পর্ট্যান্ট। ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। Thank you, ধন্যবাদ।